ভিউয়ার্স, নতুন ধামাকা আপনাদের জন্য আরিফ ভাইয়ের কাছে খুবই সুন্দর একটা নিউজ আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরিফ ভাই আরিফ ভাইকে দেখতে পাচ্ছি অনেক খুশি। ভাই, খুশির কারণটা কি জানতে পারি?
আজকে খুশি কারণ হচ্ছে ভাই আমার অলরেডি আমার ম্যাকাও দুটো আজকে সেল হয়ে যাবে, আপনার সোল্ড আউট হয়ে যাবে আর কি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এক ভাই ইনশাআল্লাহ নিয়ে নিছে অনেক, যে নিছে সেও খুশি আর ইনশাআল্লাহ আমিও খুশি।
আচ্ছা, মেকআপ ছাড়াও কি আপনার কিছু আজকে সোল্ড হয়েছে?
হ্যাঁ ভাই আজকে গ্রে পেয়ার সোল্ড হচ্ছে আর কি, একসাথে সব সোল্ড হচ্ছে ইনশাআল্লাহ।
ওরে বাবা, একসাথে সব।
জি জি।
যাক আলহামদুলিল্লাহ। আমরা তাহলে এখন দামাদামিতে চলে যাই। এই যে উপরে দেখতে পাচ্ছি একটা পাখি, এটার নাম কি?
এটা হচ্ছে ভাই Amazon, yellow crown Amazon.
Amazon, yellow crown Amazon.
এই
Okay মাশাআল্লাহ। এর দাম কত?
এটা দামটা হচ্ছে আপনার একদম এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা। এর বয়স কতদিন হবে?
এটা বয়স হচ্ছে আপনার চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি।
জি জি। এই এই যে কালারটা দেখেন,
ওয়াও, অসাধারণ। এই দেখেন উপরে লাল আছে,
এই উপরে লাল আছে, ইয়েলো ক্রাউনের উপর লাল হয়, মাথার উপরটা একটু হলুদ টাইপের হয়।
হলুদ হয়, এই যে হলুদ। ওকে, ওরে বাপ।
ফুল টাইম ভাই, ও মাত্র কথা বলা শিখতেছে।
আচ্ছা, কথা বলা শিখতেছে। আচ্ছা, দাম কত বললেন?
হ্যাঁ কথা বলা শিখতেছে। এক লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে
এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা কি ফিক্স নাকি দামাদামি হবে?
ভাই। এইটা হচ্ছে ফিক্স, কারণ এটা হচ্ছে এই বছরের শেষ একটা বেবি।
শেষ বেবি, ওকে, এটা ফিক্স।
হ্যাঁ শেষ বেবি। আমি এগুলা কিন্তু চল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা সেল করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি একটা আফ্রিকান গ্রে প্যারট।
হ্যাঁ ভাই এটাই কিন্তু আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে গেছে, এটাই সোল্ড আউট হয়ে গেছে।
ও আচ্ছা, এটাই।
জি জি।
আচ্ছা জাস্ট দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আফ্রিকান গ্রে প্যারট, বাট এটাই কিন্তু সেল হয়ে গেছে।
এটা ফিমেল হয়েছে ভাইয়া।
ফিমেল।
জি ফিমেল।
ওয়াও, এই যে এটা হচ্ছে, আপনাদেরকে একটা কথা বলি, কয়দিন আগে কিন্তু উনি লেজ টেনে টেনে ছিঁড়ছিল, কারণ ওই লেজগুলো নোংরা হয়ে গেছিল। তারপর নতুন লেজ গজাইছে, দেখেন কি সুন্দর লেজ আসছে। ওয়াও, এই হচ্ছে সেই আফ্রিকান গ্রে প্যারট।
ঠিক আছে দেখেন,
বাট আমি ওর একটা ছবি তুলতে পারতেছি না, আফসোস। খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এই এখন তুলতে পারবেন। বাবাই
এই হচ্ছে সেই আফ্রিকান গ্রে প্যারট।
বাবাই।
ও একটু একটু কথাও বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ কথা বলে
একটু একটু কথা বলে। আচ্ছা, এর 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 বিক্রি কত হয়েছে?
ভাইয়া। এটা হচ্ছে এক লাখ দশ হাজার টাকা সোল্ড আউট হয়ে গেছে।
এক লাখ দশ হাজার। আচ্ছা আচ্ছা। এরপর এই পাশে দেখতে পাচ্ছি সানকোনর আছে,
এটা ব্রিডিং পেয়ার, এটা মেলটার ডিএনএ আছে, ফিমেলটার ডিএনএ কার্ডটা নাই।
ওকে,
এটা দামটা হচ্ছে আপনার এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা। আর এখানে যে দুইটা আছে,
বা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা ব্রিডিং পেয়ার, ডিম পাতা গ্যারান্টি সহকারে।
ওকে,
এই পেয়ারটা পড়বে হচ্ছে আপনার আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। এই রেড কালারটা কি ফিমেল না মেল?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে মেলটা, এটা ফিমেলটা।
আচ্ছা, এটা ফিমেল।
আর এটার নাম বলে হচ্ছে আপনার ভায়োলেট নেক বলে আর কি, ভায়োলেট নেক, লরির মধ্যে ভায়োলেট নেক।
আচ্ছা, দারুণ দেখতে। আচ্ছা, এরপর আছে টারকুইজিন।
হ্যাঁ ভাই তারপর দিন এখানে তিনটা পাবেন, একটা সোল্ড আউট হয়ে গেছে একবার আসতেছে নেওয়ার জন্য।
ওকে ওকে,
তিনটা একসাথে নিলে তিন পাতা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে ওকে,
ক্রিমসন বেলিটা আপনার ব্রিডিং পেয়ার, এটা দাম পড়বে হচ্ছে আপনার এটা ষোলো হাজার টাকা ফিক্স।
ফিক্স।
জি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা টিয়া পাখি আছে বাচ্চা টেম করা, এটা হচ্ছে আপনার ফিক্স দাম পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা ফিক্স।
চোদ্দ হাজার টাকা ফিক্স।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন হলুদ একটা টিয়া, এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক, আর এটার দাম হচ্ছে চোদ্দ হাজার ফিক্স, চোদ্দ হাজার ফিক্স।
চোদ্দ হাজার ফিক্স। জি
আচ্ছা, এরপর আর কি বেবি আছে?
ভাই বেবি তো অভাব নেই আমার কাছে, এই দেখেন সানের বেবি ষোলো পিস আছে, কার কয় পিস লাগবে?
ওরে বাবা, অনেক বেবি। ওয়াও, সানের বেবি। আচ্ছা অল্পই বের করেন, যেহেতু বৃষ্টি বাইরে, অল্পই বের করেন।
এই সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি।
আচ্ছা আচ্ছা, হাতের মধ্যে দেখতে পাচ্ছেন।
যে অনেকগুলো হলুদ ফেদারও বেরোচ্ছে,
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হলুদ ফেদার, যেগুলো হলুদ ফেদার বেরোচ্ছে এগুলো হচ্ছে পার পিস দশ হাজার, আর যেগুলো একটু হলুদ ফেদার বেরোনো এগুলো পার পিস আট হাজার।
আট হাজার।
জি,
আচ্ছা, হলুদ যেগুলো বের হয়নি ওগুলো আট হাজার পার পিস, ওগুলো দশ, আট হাজার।
ওগুলো দশ হাজার, আর যেগুলো বের হয় না এগুলো আট হাজার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ষোলো পিস আছে।
আমার কাছে ষোলো পিস আছে ভাই, যার যে কত ষোলো পিস আছে।
ওকে, আর কি বেবি আছে?
তারপর হচ্ছে লোকাল ব্রিডের কাইক প্যারট আছে।
লোকাল ব্রিডের kite parrot. Okay, kite parrot.
Kite parrot দুষ্টু একটি পাখি, মানে খুব ভাইরাল একটা পাখি, এগুলি প্রচুর পরিমাণে দুষ্টমানি করে।
তাই?
হ্যাঁ, আজকে যারা নিবেন এগুলা ইনশাল্লাহ ডিএনএ করতে দিয়ে দিচ্ছি, ডিএনএ সহকারে পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, বাহ, ডিএনএ সহই পাবে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ডিএনএ সহকারে পাবেন। অরেঞ্জ হেড, এগুলো কিন্তু ভাই বাংলাদেশের লোকাল ব্রিড, এবং এটা নিয়ে হচ্ছে দ্বিতীয় ব্রিড বাংলাদেশের।
হাই, আচ্ছা আচ্ছা, দ্বিতীয় ব্রিড মাশাআল্লাহ।
হ্যাঁ, এই এটা আপনার পার পিস দাম পড়বে হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, পার পিস এক লক্ষ পনেরো হাজার টাকা, জোড়া নিলে দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ ডিসকাউন্ট থাকবে দশ হাজার।
পার পিস এক লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার, মানে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আহ এরপর আমরা দেখবো এখানে আরো সুন্দর সুন্দর লাল কালারের পাখি আছে।
আর আপনারা জানেন আমার কাছে যে লোকাল ব্রিডের রেড মুলাকান বেবি থাকে প্রচুর পরিমাণে থাকে আমার কাছে, এগুলো এভেলেবেল থাকে।
হুম, ওয়াও,
আপনারা চাইলে আমার কাছ থেকে এগুলো বারো মাস নিতে পারবেন, বারো মাস।
কি সুন্দর সুন্দর, দেখুন রেড মোলাক্কান।
সাইজ আর কালার গুলা দেখেন
ওয়াও, লাল টুকটুকে পাখি, ইস, দারুন দারুন,
ভাই, এগুলোর নাম কি ভাই?
অসাধারণ রেড মোলাক্কান লরি। যাক আলহামদুলিল্লাহ। এগুলা পার পিস কত পড়ছে?
ভাই এগুলো পার পিস হচ্ছে পঞ্চান্ন হাজার, জোড়া হচ্ছে এক লাখ দশ হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, জোড়া এক লাখ দশ হাজার,
তবে দুইটা একসাথে নিলে বর্তমানে দাম রাখবো এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার।
ওকে, আমরা অনেকগুলো পাখি দেখলাম। এটাও কি সেম না?
হ্যাঁ, ওইটা সেম ভাই, ওইটাও সেম।
সেম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন আমরা চলে যাই আপনার যে জিনিসটা আপনি বিক্রি করে দিয়েছেন আপনার সেই ধামাকা আকর্ষণে।
ভাই,
প্লিজ বাবা একটু সাইড যাও।
অবশ্যই অবশ্যই এটা দেখাচ্ছি ভাই। আসলে কালকে রাত্রে আমার কুলে এসে দূরে বসে থাকে ভাই, আসলে ওরা ওরা হয়তো বুঝে ফেলছে যে ওটা সোল্ড আউট হয়ে গেছে।
তাই মায়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন সাইজটা দেখেন
দেখতে পাচ্ছি এখানে বিগ সাইজের যে ম্যাকাও গুলো আছে। ও ওয়াও,
ভাই, কালার আর সাইজ যে নিছে তে উনিও খুশি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আবার ডিএনএ করতে দিয়ে দিছে আজকে, আশা করি ইনশাআল্লাহ মেল ফিমেল আসবে।
মেল ফিমেল আসবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিএনএ করতেও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
ভাই, ওরা কিন্তু রুমে ছাড়া থাকে আমার এখন। হ্যাঁ, রুমে ছাড়া থাকে, ওরা লাঠিতে বসতে পারে এখন।
ছাড়া থাকে? আচ্ছা আচ্ছা, ছাড়া থাকে। ও
আমার হাতে হয়তো বা আমার হাতটা একটু সমস্যার কারণে বসতে পারতেছি না, ওটাও বের করে দেখাই আপনাকে।
ও কি সুন্দর।
এই যে
হ্যাঁ হ্যাঁ, দুইটাই সেম সাইজেরই, দুইটাই সেম সাইজ।
দুইটাই সেম সাইজ ভাই, দুইটাই সেম সাইজ। ওরা এখানে বসবে।
বসবে?
হ্যাঁ বসবে, বসে ভাই, ওরা এখানে উঠে উঠে বসে, নিজেরাই বসে।
না ভাই, বাচ্চা এখন উঠতে পারে না।
আচ্ছা আচ্ছা, বসানো লাগবে না, এনাফ।
এই দেখেন দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়াইছি, যাক মাশাআল্লাহ।
মানে এখন একটু ভয় পাচ্ছে, নতুন একটা জায়গা আসছে, অথচ ওরা বক্স থেকে বের হয়ে কিন্তু আবার রুমে থাকে, রুমে বের হয়, খাটে ওঠে।
হুম হুম, আরো অনেক লোক দেখতেছে। যাক খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখছেন কালার।
আচ্ছা তাহলে ভাইয়া কতই সোল্ড হলো?
এই দুইটা আজকে আলহামদুলিল্লাহ। আহ ভাইয়া এটা মোটামুটি সবাইকে বললে তো এটা আমার চার লক্ষ তিরিশ হাজার টাকা সোল্ড আউট হয়ে গেছে, তিরিশ হাজার টাকা সোল্ড আউট।
চার লক্ষ তিরিশ হাজার টাকা। যাক আলহামদুলিল্লাহ, চার লক্ষ তিরিশ হাজার টাকায় সেল হয়ে গেছে। এরপর আপনার কাছে এখন তাহলে আমরা আর কি কি পাখি পেতে পারি?
আমার কাছে আগামী মাসে ইনশাল্লাহ আরো আসতেছে এরকম বেবি, যাদের প্রয়োজন আমার কাছে চাইলে আগামী মাসে আরো পাবেন। প্রতি মাসে ইনশাল্লাহ আমার কাছে একটা দুইটা করে এরকম মেকর বেবি আসবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
তাহলে ভাই ফোন নাম্বার বলে দেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
হুম, location? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।